শুভেচ্ছা বক্তব্য রাখবেন মদন চন্দ্র সরকার।
আজকে এই মাঠ দিবসে উপস্থিত আছেন আমাদের অতিরিক্ত উপপরিচালক স্যার এবং উপস্থিত আছেন অত্র এলাকার কৃষক ও কৃষাণী ভাই বোনেরা।
এটুকুই বলছি।
যে আমাদের কিভাবে ফসল
আমার সামনে উপবিষ্ট কৃষক কৃষাণী।
B, vitamin C, beta carotene, তারপর
প্রায় বিশ হেক্টরের মতো শুধু আমাদের এই ইয়া আছে, মালটা ফসলের আমাদের চাষ আছে। এই
আমাদের আশেপাশে বাগান আছে, বাগানটা আপনারা প্রত্যেকে দেখেছেন, যারা এসেছেন তারা প্রত্যেকে দেখেছেন, আমরা জানি। তো এখন আপনারা জানবেন যে কিভাবে মালটা চাষটা করতে হয়, এটা সুবিধা কি অসুবিধা কি, কিভাবে পরিচর্যা করতে হবে, এই বিষয়গুলো হলো জানানো আমাদের গুরু দায়িত্ব।
করে আছেন, সত্যি আপনাদের প্রতি কৃতজ্ঞতা শেষ নেই। তো মালটা বাড়ি মালটা এক যেটি হয়তো মনে থাকবে না বা কাজেও লাগবে না, তার মধ্যে
আছে সেটা হচ্ছে খুব।
কেবল শুরু হচ্ছে।